ও চাচা, আপনার আর কতক্ষণ লাগবো? আমি তো পেট ব্যথায় আর দাঁড়ায় থাকতে পারতেছি না, আমি হাসপাতালে যাবো, তাড়াতাড়ি করেন চাচা।
মা একটু ধৈর্য ধরো, আমি জানি তোর কষ্ট হইতাছে। আসলে আমাকে ব্যাটারি তারটা ছিঁড়ে গেছে তো, এই তারটা জোড়াইতে দেরি হইতাছে, কোনটা সুখে কোন তারটা মিলাইতাছে আমি বুঝতে পারতাছি না। একটু কষ্ট করো, চেয়ার এনে দিছি, একটু বসো, আমি ঠিক হইলেই তোমার নিয়ে যাবো।
চাচা চেয়ার তো আপনি দিছেনই, কিন্তু আমি তো বইয়া থাকতে পারতেছি না, আমার অনেক পেট ব্যথা করতেছে, আমার সাথে তো আমার ফ্যামিলির কেউ নাই চাচা, একটু তাড়াতাড়ি করেন না চাচা।
মা একটু ধৈর্য ধরো, আমি তাড়াতাড়ি করতেছি, একটু ধৈর্য ধরো, একটু।
এই যে দেখেছিস কি কাণ্ড, আমরা এসে দাঁড়িয়ে আছি, ওনারা আরাম করে বসে আছে। এটা তো কোনোভাবে দেওয়া যাবে না, যেভাবে হোক ওর চেয়ারটা পিছন থেকে ফেলে দিতে হবে। কি বলিস তুই?
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে।
ঠিক আছে চল।
ও চাচা একটু তাড়াতাড়ি করেন না চাচা, আমি বইসা থাকতে পারতেছি না, আমার অনেক দয়া করতেছে চাচা,
মা একটু ধৈর্য ধরো, আর 2 মিনিট।
ভালো লাগতেছে না চাচা, আমি হাসপাতালে যাবো। চাচা।
এই যে আপনার প্রবলেম কি? হ্যাঁ, আপনি দেখলেন যে ওনার চেয়ারটা আমি ফেলে দিয়ে এসেছি, দেখে আবার নিজের চেয়ারটা নিয়ে দিয়ে এসেছেন, মায়া একদম উতলে পড়ে না?
আদিক্ষেতা।
সমস্যা তো আপনাদের মধ্যে, দেখতেই পাচ্ছেন একজন অসুস্থ মানুষ, একজন প্রেগনেন্ট, তার চেয়ারটা আপনারা কেড়ে নিলেন। উনি তো অনেক ব্যথা পেতে পারতো, ওনার বাচ্চা নষ্ট হতে পারতো।
ওলে লে লে লে, আমার দরদি গো, দরদ একদম উতলে উতলে পড়তেছে তাই না? এত যদি দরদ হয় হসপিটালে নিয়ে যান, নিয়ে গিয়ে চেক আপ করুন।
হ্যাঁ, যদি পারতাম এখন গিয়ে সেটাই করতাম।
দেখেছ?
চাচা আমি আপনার পায়ে ধরি চাচা, আপনি তাড়াতাড়ি গাড়িটা ঠিক করেন চাচা, আমার হাসপাতালে রেখে আসেন।
মা দেখতেছি, মা দেখতেছি, একটু বসো, একটু বসো, বসো, উঠো, উঠে বসো, বসো।
চাচা তাড়াতাড়ি করেন চাচা।
এই যে আপনার সমস্যা কি? বারবার দেখছি আপনার দরদ একদম ভিতর থেকে উতলে উতলে পড়ছে। আমরা দাঁড়িয়ে আছি আর ও বসে থাকবে কেন?
এই পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে একটা ভদ্র ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলির মেয়ে, কিন্তু ব্যবহার মন মাইন্ড এমন কেন? হ্যাঁ শুনুন, লেখাপড়া করে বই পড়ে শিক্ষা গ্রহণ করলেই ভালো মানুষ হওয়া যায় না। তো মানুষ হতে গেলে মনুষ্যত্ব লাগে, মনুষ্যত্ব বোধ লাগে, বিবেক লাগে। তার বিন্দুমতো রেশ আপনার ভিতরে নেই।
চুপ করুন, আর একটা কথাও বলবেন না। আপনি কিন্তু রীতিমতো আমাকে অপমান করে যাচ্ছেন।
অপমান বোধ আছে আপনার?
চাচা আমি মনে হয় বাঁচবো না চাচা, আমি আপনার এই যে কইরা কইতাছি, আপনি তাড়াতাড়ি গাড়িটা ঠিক করেন চাচা, আমার পরিবার আমার দেখতে পারবো না চাচা, আমি মইরা যাবো।
মা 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 একটু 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 উঠে বসো, এই আমার শেষ পড়ায়, একটু উঠে বসো, বসো, যাও, বসো বসো।
আরে আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, আপনি একটা খারাপ মানুষ। এই সময় দেখতেছেন আমার অনেক পেট ব্যথা করতেছে, আর আপনি কি না আমার, ছি, এত খারাপ মানুষ কেন আপনি? হ্যাঁ, আপনার কি শরম লজ্জা কিছু নাই?
দেখুন, আপনার ভুল হচ্ছে, আপনি যেটা ভাবছেন আসলে বিষয়টা তা না।
তা না মানে? এই আপনি এসব কি কইতাছেন? হ্যাঁ, একটা মেয়ে মানুষের দুর্বলতার সুযোগ নিতেছেন আপনি। আমি এখন অসুস্থ, তাই বলে কি আপনি আমার দুর্বল ভাবছেন যে না আমি কিছু করতে পারবো না?
শুধু শুধু রাগ করবেন না, আপনি যা ভাবছেন ভুল ভাবছেন। ওই দুইটা মেয়ে আপনার চেয়ারটা সরিয়ে দিয়েছিল, আপনি পরে যে অ্যাক্সিডেন্ট হতে পারতো, সেই জন্য আমার চেয়ারটা আমি দিই, তারা সেটা সরিয়ে ফেলে। তারপর আন্টির চেয়ারটাও আমি দিই, সেটাও সরিয়ে ফেলে। আর চেয়ার ছিল না, সেজন্য আপনার যেন কোনো ক্ষতি না হয় তাই আমি বসেছিলাম, যেন আপনি আমার উপরে বসতে পারেন। আমি যদি ওখানে না বসতাম তাহলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, সেই জন্য ওখানে বসেছি।
চুপ কর লম্ফট, তোদের মতো লম্ফটদের না আমার ভালো করেই চিনা আছে। তোরা শুধু রাস্তাঘাটে বেরোস সুন্দর সুন্দর মেয়েদেরকে দেখলে ইভটিজিং করার জন্য। আর আমি এখন দেখতেই পারছিস আমার এখন ডেলিভারির সময় হয়ে গেছে, তুই কি না আমার সাথে চান্স নিচ্ছিস? এই তোর ঘরে কি মা বোন নেই যে রাস্তাঘাটে মেয়ে দেখলে ইভটিজিং করতে মন চায়?
দেখুন, ভুল ভাবছেন আপনি।
আর একটাও কথা বলবি না।
মা, গাড়ি ঠিক হয়ে গেছে, আপনি উঠে বসেন, আমি গাড়ি নিয়ে যাচ্ছি।
এই তুই কোথায় যাচ্ছিস? তুই যদি এই গাড়িতে ওঠার চেষ্টা করিস না, তোকে তো আমি শুধু একটা থাপ্পড় দিয়েছি, এখন রাস্তার সম্পূর্ণ মানুষ এনে তোকে আমি গণধোলাই দেব।
আরে আপনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার কেন করছেন? আমি আপনার উপকার করলাম, আর উপকার করার জন্য আপনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করবেন?
এই তোর সাথে আমি কি খারাপ ব্যবহার করেছি? হ্যাঁ, খারাপ ব্যবহার তো এখন আমি তোর সাথে কিছুই করিনি। তুই কি চাচ্ছিস এখন আমি রাস্তার মানুষ এনে তোকে গণধোলাই দেই?
এই মেয়ে, তখন থেকে এই ছেলের সাথে তুমি খারাপ ব্যবহার করতেছো কেন? তুমি জানো এই ছেলেটা তোমার কত উপকার করেছে? এই যে মেয়ে দুটা, এই বদমাশ মেয়েটিটা তুমি যখন দাঁড়াইছিলে চেয়ারটা নিয়ে ফেলে দিয়েছে, তখন কি করেছে, এই ছেলেটা চেয়ার তোমাকে দিয়েছে, তারপর ওই চেয়ারটা আবার এই বদমাশ মেয়ে দুইটা চেয়ারটা আবার ফালাই দিয়েছে। তখন আমি একদম মুরব্বী মানুষ, আমার চেয়ারটা নিয়ে তোমাকে দিয়েছে, তখন ওই চেয়ারটা ফালাই দিয়েছে, তখন দিশা মিশা না পাইয়া উপরে বইছে, তারপর তুমি বইছো, কারণ তুমি প্যাড নেই, তুমি যদি পরে ব্যথা পাও তার জন্য তোমাকে উপকার করেছে। আর তুমি কিছু না জানা শোনা এই ছেলেটাকে তখন থেকে তুমি অপমান করে যাচ্ছ। এই ফালতু মেয়ে, তোমাদের ঘরে কি মা বোন নাই? তখন থেকে এই মেয়েটার ক্ষতি করার জন্য তোমরা উঠে পড়ে লেগেছো কেন? আচ্ছা, একদিন তো তোমারও বিয়ে হবে, তোমার গর্ভে তো সন্তান আসবে, তোমার সাথে যদি কেউ এরকম করে তোমার কেমন লাগবে?
একটা মেয়ে মানুষ পেট নিয়ে তাকে সাহায্য করবে, সাহায্য না করে তার ক্ষতি করে যাচ্ছ কেন? শোনো ফালতু মেয়েরা, পরের জন্য কুয়া খুঁজলে না এই কুয়া নিজে পড়তে হয়। যাও শিখে যাও, এই গাড়িতে তোমরা যেতে পারবে না, এই গাড়িতে শুধু আমরাই যাবো। যাও
এই মা ওঠো মা, তুমি তোমার গাড়ির তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে ওঠো ওঠো ওঠো।
ভাইয়া,
গাড়ি ছাড়েন।
হ্যাঁ ওঠো।
আসলে আমি না জেনে না বুঝে আপনাকে অনেক অপমান করেছি, আমাকে ক্ষমা করে দেবেন।
হ্যাঁ জলদি করে চলুন তো, আপনার অবস্থা খুব একটা ভালো না।
এই তুমি সামনে বসে যাও তো।
হ্যাঁ উঠুন।
চাচা।